আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র 20 টাকা থেকে শুরু করে সংসারের টুকিটাকি প্রয়োজনের জিনিসপত্র শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি খুবই সুন্দর সুন্দর কিছু মিরর কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর এগুলা, এত সুন্দর। এই ধরনের জিনিসপত্র দিয়ে ঘরটাকে সাজালে এত বেশি চমৎকার লাগবে। আর গোল্ডেন কালার কিন্তু সব কিছুই অনেক বেশি সুন্দর। এগুলার প্রাইস ছিল 650 টাকা করে, একদম মাথা নষ্ট করা প্রাইস। এগুলা কিন্তু মার্কেট প্রাইস 2-3 হাজার টাকা করে বিক্রি করে, আর এখানে আপনারা এতটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এখন কিছু শোপিস কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই শোপিসগুলোর প্রাইস 50 টাকা থেকে শুরু করে 100 টাকার রেঞ্জের ছিল। খুবই সুন্দর সুন্দর ক্যান্ডেল ছিল এখানে, ক্যান্ডেলগুলোর প্রাইস ছিল 50 টাকা। আর ছোট ছোট টিফিন বাটি ছিল, এগুলোর প্রাইস ছিল 120 টাকা। এখন কিছু গ্লাস হোল্ডার দেখিয়ে দিচ্ছি। এই গ্লাস রাখার এই জিনিসগুলো এত সুন্দর, প্রাইস ছিল মাত্র মাত্র 450 টাকা। তো অবশ্যই বার্গেনিং করলে আপনাদের কাছে হয়তো কম রাখবে, অবশ্যই আপনারা বার্গেনিং করবেন। এগুলা মার্কেট প্রাইস 1200-1500 করে বিক্রি করে। আর এগুলা কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল। ওনাদের কিন্তু শোরুম আছে, দোকান আছে, ওনারা অনলাইনে বিক্রি করে না, যে কারণে এখানে এভাবে বিক্রি করছে। আপনারা যদি এই জিনিসগুলো নিতে চান তাহলে এই জায়গাতেই আসতে হবে। তো লোকেশনটাও বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট। আপনারা তো সবাই জানেন এখানে সস্তায় অনেক অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। আর এই যে 20 টাকা পিস স্পুন দেখিয়ে দিচ্ছি, এখান থেকে যেটাই আপনারা পারচেস করবেন মাত্র 20 টাকা। আমার কাছে স্পুনগুলো অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে গোল্ডেন কালার স্পুনগুলো এত বেশি সুন্দর কি আর বলবো। আর এই যে বড় স্পুনগুলো যে দেখছেন, এগুলোর প্রাইস ছিল 80 টাকা, 100 টাকা। খুবই চমৎকার চমৎকার জিনিসপত্র। আর আমার কাছে তো এই যে এই সবজি কাটারটা এত বেশি ভালো লেগেছে, এই সবজি কাটারটার প্রাইস ছিল 200 টাকা। তো আমি আমার বাসার জন্য এই সবজি কাটারটা আমি পারচেস করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই চমৎকার আর খুবই প্রয়োজনীয় একটা জিনিস। ছোট ছোট যে কোনো সবজি কুচি করা যাবে, পেঁয়াজ, তারপর আদা রসুন। আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু চামিচ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখার জিনিসপত্র। এগুলা কিন্তু খুবই চমৎকার। এগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা। তো আমার কাছে বিশেষ করে এই জিনিসগুলো অনেক বেশি ভালো লেগেছে। যারা বাসাটাকে সুন্দর করে ডেকোরেশন করে রাখতে পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের জিনিসপত্র কিন্তু পারচেস করতে পারেন। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা প্রতি বুধবারে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে আসলেই কিন্তু এই জিনিসপত্রগুলো পারচেস করতে পারবেন। সকাল সকাল চলে আসবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ঘুরে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। আর আপনারা অবশ্যই জানাবেন এই ঘড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।